কোটাবিরোধী আন্দোলনের পরে আবার কোটা থাকুক, এটা আমরা চাই না। এখানে কোটামুক্ত পরিবেশ তৈরি করতে হবে যে উপসচিবের পদ হইতে সরকারের সকল পদে সকল ক্যাডার থেকে যেন কম্পিটিশনের পরীক্ষা যেতে পারে। আরেকটা হলো বর্তমান যে সরকার, doctor Yunus sir, doctor Mohammad Yunus sir, উনি বিশ্বের একজন খ্যাতিমান লোক, নোবেল লরিয়েট পারসন। ওনাদের কাছে উনি আছে বলে নিয়ে কিন্তু আমাদের এই প্রত্যাশা, কারণ একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে বর্তমান যে 24 সালের যে মানে বর্তমান সরকার দায়িত্ব নিয়েছেন, সেই সরকার পারবেন আমাদের এই দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাতে বলে আমরা প্রত্যাশা করি।
জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক প্রস্তাবিত শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তি সংক্রান্ত সুপারিশ প্রত্যাখ্যান ও উপসচিব পদে সকল ধরনের কোটা বাতিলের দাবিতে মানববন্ধন করেছে মাদারীপুর আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। মাদারীপুর থেকে রুদ্রবার্তা প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তা ডেস্ক রিপোর্ট। কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় চাই স্লোগান নিয়ে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার বেলা 11টায় মাদারীপুর অন্তর ক্যাডার বৈষম্য নিরসন পরিষদের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন শেষে মাদারীপুর দশমতলা সরকারি সমন্বিত ভবনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাদারীপুর আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের নেতাকর্মী ও অংশকারীদের মধ্যে উপস্থিত ছিলেন সহযোগী অধ্যাপক বেদানন্দন হালদার, কামাল হোসেন, সহযোগী অধ্যাপক মোহাম্মদ আল মামুন, সহকারী অধ্যাপক মোহাম্মদ আসাদুল আলম, সহকারী অধ্যাপক শরীফ মোহাম্মদ হুব্বুল কবির ও সরকারি অধ্যাপক ডক্টর রৌফ আহমেদ ভূঁইয়া প্রমুখ। এ সময় মাদারীপুর আবাসিক মেডিকেল অফিসার, নির্বাহী প্রকৌশলী, জেলা কৃষি কর্মকর্তা ও সমবায় কর্মকর্তা সহ অনেকে অংশগ্রহণ করেন। কমিশন কর্তৃক শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারকে সিভিল সার্ভিস হতে আলাদা করতে চাওয়ায় নতুন সন্দেহের উদ্রেক করেছে। কমিশনের এ সকল সিদ্ধান্ত সিভিল সার্ভিসের মধ্যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। বৈষম্যহীন জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে প্রত্যেকটি মন্ত্রণালয় সংশ্লিষ্ট ক্যাডারের কর্মকর্তার দ্বারা পরিচালনা এবং কোটামুক্ত মেধাভিত্তিক উপসচিব পুল অত্যন্ত জরুরি বলে জোর দাবি করেন বক্তারা। সভায় 25টি ক্যাডার নিয়ে গঠিত আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সাথে কোনো রকম আলোচনা ছাড়া এমন সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানানো হয়। সভায় বক্তারা বলেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে গঠিত সংস্কার কমিশনসমূহের মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হলো যে দেশের প্রফেশনাল বা অন্যান্য যে ক্যাডারগুলো আছে, প্রত্যেকটা ক্যাডারই তো গঠন করা হয়েছিল বিভিন্ন লক্ষ্য নিয়ে। শিক্ষা ক্যাডার গঠন করা হয়েছে এই দেশের শিক্ষার সাথে শিক্ষা ক্যাডারের লোকজন সরাসরি কাজ করবে, তারপর শিক্ষার যে দুর্বল দিকগুলো, সবল দিকগুলো, সেগুলো সরকারকে তারা পরামর্শ দিবে, সেই অনুযায়ী শিক্ষার নীতি নির্ধারণ হবে, ফলে শিক্ষা ব্যবস্থা সঠিক পন্থায় পরিচালিত হবে। এই লক্ষ্যেই কিন্তু শিক্ষা ক্যাডার গঠন করা হয়েছিল। এবং স্বাধীনতার পরপরই কিন্তু শিক্ষা সচিব করা হয়েছিল একজন শিক্ষককে, ইউনিভার্সিটির একজন শিক্ষককে।
স্বাস্থ্য সচিব করা হয়েছিল একজন ডাক্তারকে। সেই জন্য কিন্তু আমরা এখন দাবি করছি যে আমাদের যে যে প্রফেশনে যারা আছি সেই প্রফেশন থেকেই সেই মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত আমরা পদ চাই। আরেকটা হলো প্রশাসন ক্যাডার যদি থাকে, সচিব যদি থাকে, তাহলে তাদের যে সীমিত পদ, তাদের যে নিজস্ব যে পদ, সেই পদগুলোর মধ্যেই তারা থাকুক, এটা আমরা চাই। কারণ তারা আমাদের পদে এসে একের পর এক আমাদের বিভিন্ন ক্যাডারের পদগুলি দখল করে তারা সুপারনিউমারি পদে প্রমোশন নিয়ে, তারা পদের অতিরিক্ত 10 গুণ 20 গুণ প্রমোশন নিয়ে তারপর তারা যাবে কোথায়? তারা বিভিন্ন ক্যাডারের পদগুলোতে তারা দখল করছে। এগুলো আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে আমাদের সকল সুবিধা থেকে, আর্থিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে। দেখেন সকল দিক থেকে তারা একচাটিয়া সুযোগ সুবিধা ভোগ করছে রাষ্ট্রের।
কোনো বৈষম্যের শিকার আমরা হতে চাই না, সকলেই একই বিসিএস পরীক্ষা দিয়ে আসছি। তো সেখানে বিভিন্ন মেধার সংমিশ্রণ আছে। কোটার মাধ্যমে বিগত সরকারের আমলে বিভিন্ন ধরনের 56% কোটার মাধ্যমে বিভিন্ন নিয়োগ হয়েছে। সেখানে আমরা বিগত কিছু বিসিএস পরীক্ষা দেখলেও আমরা বুঝতে পারি যে মেধার ভিত্তিতে মাত্র 40% বা 45% নিয়োগ হলেও 56% কোটার মাধ্যমে নিয়োগ হচ্ছে। তাহলে তারা আবার ডিএস পুলে যদি আবার কোটা যায়, তাহলে দেশ তো মেধাশূন্য হয়ে যাবে, প্রশাসন মেধাশূন্য হয়ে যাবে। তা আমরা প্রশাসন চাই না, কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় চাই, যেখানে একজন ডাক্তার তার মন্ত্রণালয়ের সর্বোচ্চ পদে বসবে। সেখানে ওই ডাক্তার একজন বিশেষায়িত বিশেষজ্ঞ লোক হবে এবং তার পেশা সম্পর্কে সে ভালো জানবে। একজন এডুকেশন ক্যাডারের লোক, সে তার সর্বোচ্চ পদে যাবে এবং সেখান থেকে দেশের সকল শিক্ষা ব্যবস্থাকে সে নিয়ন্ত্রণ করবে। আমরা চাচ্ছি যে কারো তাবেদারিতে না, প্রত্যেকটা পেশাজীবী এবং প্রত্যেকটা রাষ্ট্রের অর্গানগুলা তার নিজস্ব গতিতে চলবে এবং সেই গতি অনুসারে দেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
তারাই সব ক্যাডারকে নিয়ন্ত্রণ করতেছে, কিন্তু বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশে এই একটা ক্যাডার অন্য ক্যাডারকে নিয়ন্ত্রণ করবে, এটা তো হতে পারে না। আমাদের জুলাই এবং আগস্টের যে বিপ্লব হলো, আমাদের শত শত ছাত্র, শিক্ষক সহ বিভিন্ন জনতা তারা আহত হলো, নিহত হলো। তো তার উদ্দেশ্য কি ছিল? তার উদ্দেশ্য ছিল কোনো বৈষম্য থাকবে না, কোটা বলতে কোনো কথা থাকবে না। অথচ আজকে আমরা দেখছি যে এই প্রশাসন আমাদের যে উপরের লেভেলের যে পদগুলো আছে, সেই পদগুলো যেমন উপসচিব থেকে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব এবং আমাদের যে সচিব, এই সব পদগুলো তারা দখল করে বসে আছে। এখানে তারা আরেকটা করেছেন, তা বিভিন্নভাবে সরকারকে তারা বায়াস করে তাদের পুলভুক্ত করে নিয়েছে। যে পদগুলো ছিল সরকারি পদ, সেই পদগুলো যেখানে সব ক্যাডারের থেকে মেধাবী কর্মকর্তাদের পরীক্ষার মাধ্যমে যাওয়ার কথা ছিল, অথচ সেখানে তারা নিজেরা সেখানে এসএসবি করে সেখানে তারা সেই 75% কোটার মাধ্যমে তারা সেই পদগুলো দখল করে আছে।
Audio Jungle. Audio Jungle.